দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আপনাদের জন্য নিয়ে আসলাম পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নতুন কালেকশন ভিআইপি জমজম। বুঝতেই পারছেন নতুন কালেকশন ভিআইপি জমজম কেমন হতে যাচ্ছে, তো দেখতে থাকুন আজকের ভিডিও, আমাদের সাথেই থাকুন। দেখেন একদম একদম সুপার কোয়ালিটি। যারা জমজম সুপার জমজম নেবেন তারা হচ্ছে গা ভিআইপি জমজমটা কালেক্ট করেন। দেখেন খুবই মানে যে একদম কোয়ালিটিফুল একটি ড্রেস, সেটি হলো গা আপনার ভিআইপি জমজম। দেখেন এই জমজমের সাথে পাবেন আপনার অত্যন্ত কোয়ালিটিফুল একটি প্যান্টের কাপড় আর অনেক গর্জিয়াস একটি ওড়না দোপাট্টা। একদম এই ঈদে কিন্তু ধামাকা একটি প্রোডাক্ট, আপনি কিন্তু ভালো প্রফিট করতে পারবেন এমন একটি প্রোডাক্ট কিন্তু আপনি জমজম ভিআইপি জমজম হিসেবে বেছে নিতে পারেন। দেখেন জমজমে এত সুন্দর সুন্দর কালার এসেছে, সেজন্য আমি প্রত্যেকটা কালার না খুলেই পারছি না। দেখেন সেজন্য আমি প্রত্যেকটা কালারই খুলে খুলে আপনাদের দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, অত্যন্ত কোয়ালিটিফুল এবং সুপার কোয়ালিটি জমজম এ গ্রেড ভিআইপি জমজমে। দেখেন দারুণ প্রিন্ট, একদম মানে অপূর্ব মন মাতানো কালেকশন। আপনার প্যান্টটা হাতে নিলেই অনুভূতি চলে আসবে। এই ঈদে কিন্তু সর্বোচ্চ প্রফিট করার আপনার একটি প্রোডাক্ট সেটি হচ্ছে গা ভিআইপি জমজম। ভিআইপি জমজমে আপনি এমন প্রফিট করতে পারবেন আপনি কিন্তু কল্পনাও করতে পারবেন না। এই ড্রেসগুলো এত কোয়ালিটিফুল, একদম কোয়ালিটিফুল এবং খুবই চয়েসফুল। এই ড্রেসগুলো কিন্তু তাকওয়া অ্যাপারেলস দিচ্ছে আপনাকে সর্বোচ্চ কোয়ালিটি মেনশন করে। দেখেন TAQWA APPARELS is the best collection. সেজন্য সবার সবচাইতে কোয়ালিটিফুল ড্রেসগুলো কিন্তু এবারে কিন্তু জমজম ভিআইপি জমজমে পাবেন। দেখেন প্যান্টের কাপড় পাবেন পাক্কা 2.5 গজ, একদম কালারফুল। আর প্রত্যেকটা ড্রেসের সাথে থাকবে পাক্কা 5 হাত নামাজি দোপাট্টা। আপনি বলতে পারেন আমি মাপছি, মেপে দেখলে 5.5-এর হাতের কাছাকাছি যায়। দেখেন এত সুন্দর একদম নামাজি দোপাট্টা। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো ভিআইপি জমজম। ভিআইপি জমজম পাবেন। দেখবেন তাকওয়া অ্যাপারেলসের শোরুমে আসলেই তাকওয়া অ্যাপারেলসের শোরুমে যে ক্যাশ কাউন্টার আসে, ক্যাশ কাউন্টার সামনে বরাবরই একটা সুন্দর গ্যালারি থাকছে, সেই গ্যালারিতে থাকবে সুন্দর করে সাজানো এই ভিআইপি জমজমগুলো। বসে থেকে নতুন নতুন ড্রেসগুলো আপনার মনোযোগ সহকারে কালেক্ট করতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এবং ওড়নাগুলো প্রত্যেকটা খুললেই ভালো লাগে। দেখেন কত সুন্দর সুন্দর ওড়না, একদম কোয়ালিটিফুল। দেখেন যারা বিজনেস নিয়ে ভাবছেন যে কোয়ালিটিফুল প্রোডাক্ট কোথায় পাবো, কোথায় পাবো, কিভাবে শুরু করব, আপনি তাকওয়াতে চলে আসেন, আপনার 100% বিজনেস করার অনুভূতি চলে আসবে। দেখেন এত সুন্দর ড্রেস নিলে আপনার বিজনেস কেন গ্রো হবে না। দেখেন খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, মানে গুণে ভালো, দামে সস্তা। দেখেন একদম মানে যে বিজনেস করার, ব্র্যান্ড করার যে একটা প্রোডাক্ট সেটি হচ্ছে তাকওয়া অ্যাপারেলসে আসলেই আপনি খুঁজে খুঁজে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, দেখেন একদম পিওর, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ওড়না কিন্তু জাস্ট অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমি কিছু কিছু ডিজাইন থেকে খুলে দেখাচ্ছি, সেজন্য আপনারা যেন বুঝতে পারেন যে এই ড্রেসগুলো কত সুন্দর। দেখেন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিন্তু তাকওয়া অ্যাপারেলস নিয়ে আসলো নতুন রূপে। দেখেন ভিআইপি জমজম, ভিআইপি জমজম কিন্তু তাকওয়া অ্যাপারেলস এই সর্বপ্রথম ফার্স্ট কালেকশন আপনি তাকওয়াতে পাবেন ভিআইপি জমজম। আমাদের কাছে জমজম আছে তিন ক্যাটাগরি, কারিজমা জমজম পাবেন, আমাদের কাছে পাবেন জমজম এ গ্রেড, এবং সাথে পেয়ে যাবেন দেখেন খুবই কোয়ালিটিফুল এবং অত্যন্ত গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট, সেটি হচ্ছে ভিআইপি জামদানি, ভিআইপি জমজম। ভিআইপি জমজমে কিন্তু আরও সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুললেই ভালো লাগে, সেজন্য আমি কষ্ট করে প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটিফুল। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার খুবই উন্নত মানের কাপড়ে কিন্তু প্যান্টের কাপড় দেওয়া এবং সাথে ওড়নাটা আমি প্রত্যেকটা ওড়না খুলে দেখাচ্ছি এজন্যই, সামনে ঈদ, ঈদকে উপলক্ষ করে যারা গিফটের জন্য নেবেন তারা কিন্তু অনেক উন্নত মানের ড্রেস কিন্তু দিতে পছন্দ করেন। দেখেন এই ড্রেসগুলো দিলে কিন্তু সবার মন প্রাণ ভরে যাবে, এত সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু মনে হয় যে প্রত্যেকটা ড্রেসই নেওয়া উচিত। বিজনেস হিসাবে যদি আপনার বিজনেসকে স্থায়ী করতে চান তাহলে কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করতে থাকেন। দেখেন তাকওয়া অ্যাপারেলস এ পর্যন্ত সুনামের সাথে কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করতেছেন, কাজেই আইএসও সার্টিফিকেট তাকওয়া অ্যাপারেলসই একমাত্র বান্টি বাজারে পেয়েছে। দেখেন বান্টি বাজারের মতো সর্বোচ্চ সেরা প্রোডাক্ট, সর্বোচ্চ গুণগত মান সম্পন্ন প্রোডাক্ট দিয়ে থাকে তাকওয়া অ্যাপারেলস। তাকওয়া অ্যাপারেলস আসলে আপনার এক টাকাও ঠকার ভয় নাই এবং কোয়ালিটি নিয়ে কোনো কথাই নাই। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের এবং উন্নত মানের কাপড়ে আপনার ভিআইপি জমজমগুলো, এক পয়সাও আপনি ঠকবেন না এই প্রোডাক্টগুলো যদি নিয়ে থাকেন। দেখেন খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল। এত সুন্দর ড্রেস কাস্টমার দেখলে রেখেই যাবে না, অবশ্যই নিবে। দেখেন এই ড্রেসগুলো কিন্তু আপনি 1000 টাকার উপরে কিন্তু বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর আনকমন একটি প্রিন্টের হচ্ছে আপনার এত সুন্দর একটা ওড়না পাবেন এই সুন্দর সুন্দর ভিআইপি জমজমের সাথে। দেখেন ভিআইপি জমজমের অনেকগুলো কালার, আমি বেশ কিছু কালার এবং ডিজাইন খুলে দেখালাম। দেখেন কত সুন্দর, দারুণ সুপার কালেকশন বলা চলে, সুপার কালেকশন হিসেবে আপনি নিতে পারেন ভিআইপি জমজম। আমাদের ভিআইপি জমজম কিন্তু খুবই চাহিদা, খুবই চাহিদা, এমন চাহিদা আপনি শোরুমে আসলে বুঝতেই পারবেন, সব সময় ভিড় লেগে থাকে ভিআইপি জমজমের গ্যালারিতে। দেখেন কারণ ভিড় তো লেগে থাকবেই। এত সুন্দর এত কোয়ালিটিফুল প্রোডাক্ট তাকওয়া অ্যাপারেলসে পাচ্ছেন এত কম দামে, সেজন্যই তো এখানে ভিড় লেগে থাকে, বুঝতেই পারছেন। এবারে আপনি তাকওয়া অ্যাপারেলস থেকে কি পাবেন দেখেন, সর্বোচ্চ কোয়ালিটিফুল এবং গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট দিয়ে দিচ্ছে তাকওয়া অ্যাপারেলস। এটা পাচ্ছেন আপনি ভিআইপি জমজম। দেখেন ভিআইপি জমজমে প্রত্যেকটা ওড়নাই কিন্তু আমি খুলে খুলে দেখাচ্ছি, দারুণ সুপার কোয়ালিটি। কারণ দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু ভিআইপি জমজমে। যারা ভিআইপি জমজম এ যাবৎ নিয়েছেন তারা কিন্তু ভালো প্রফিট করে করে রিভিউ দিয়েছেন আমাদের। দেখেন এত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবারে কোরবানি ঈদ কিন্তু আপনার দেখেন বিজনেস কিন্তু ধামাকা একটি ই থাকবে, সেটি হচ্ছে গা জমজম ভিআইপি জমজমে। দেখেন কত সুন্দর, দারুণ। দেখেন সর্বশেষ দেখেন কত সুন্দর এই কালারটা দেখা দিচ্ছি, একদম মানে যে ফাটাফাটি কালেকশন। দেখেন অনেক সুন্দর এই কালারটা, দেখেন কত সুন্দর ভিআইপি জমজম। দেখেন ভিআইপি জমজম তো নামে না, আসলে কামেও ভিআইপি। এই ড্রেস পরলে কিন্তু ভিআইপি ভিআইপি একটা অনুভূতি আসবে। কাজেই আর দেরি না করে দ্রুত এখনই নিয়ে নেন তাকওয়া অ্যাপারেলসে এবং চলে আসেন তাকওয়া অ্যাপারেলস, বান্টি বাজার, আব্দুল সামাদ গফফার মার্কেট, দোতলায়। দেখেন দারুণ দারুণ এই ড্রেসগুলো নিতে চাইলে কালই চলে আসুন আমাদের শোরুমে।